রবিউল আউ্বাল মাস ব্যাপী প্রত্যেক মসজিদে প্রত্যেক গলিতে প্রত্যেক মহল্লায় প্রত্যেক গ্রামে প্রত্যেক ইউনিয়ন থানা জেলায় শিরতের চর্চা না হওয়ার কারণে রবিউল আউ্বালের নামে হাজারো আগাছা সমাজে ছড়ায় গেছে যতই চিৎকার দেন এই চিৎকারে তিলের মহব্বত বাহির করা যাবে না যদি মহব্বত বাহির করতে হয় তাইলে ওইটাকে আগে ডিলেট করতে হবে আর নবীওয়ালা মহব্বত দিয়া ওইটাকে ধুইতে হবে নাইলে এই আগাছা দূর করা যাবে না যে আগাছা রবিউলাউয়ালের নামে বাংলাদেশে ছড়ায় গেছে আপনি বলবেন আপনি যে পূর্বজল দিলেন যে সারা মাস প্রত্যেক মসজিদে সিরাতের তালিম সিরাতের আলোচনা গলিতে মহল্লায় হাটে বাজারে প্রত্যেক গ্রামে এরকম কি দুনিয়ার কোনো দেশ আছে আমার সাথে চলেন আমি আপনাদেরকে নিজে গেছি আমার যাওয়ার কথা ছিল এক সপ্তাহ পরে আমাকে ওনারা চিঠি পাঠাইছেন আমাদের এখানে এক মাস সুদানে সিরতের আলোচনা হয় টানা এক মাস রফিউল আহ এক থেকে নিয়ে তিরিশ তারিখ পর্যন্ত আপনি যখন আসবেন তো এক সপ্তাহ আগে আসেন আপনি আরবি না বলতে পারলেও ভাঙ্গা ভাঙ্গা যা বলতে পারেন আমরা আপনার মুখ থেকে কিছু শুনতে চাই এখনো আপনি শ্বাস দিয়া দেখতে পারেন সুদানে এক মাস সিরতের চর্চা হয় সিরতের এক মাস আপনারা আর কয়জন এক এক মজমায় চার থেকে পাঁচ লক্ষ লোক থাকে চলেন আমি ইয়ামান চারিবার গেছি ইয়ামানে এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত মাসের শেষ পর্যন্ত প্রত্যেক মসজিদে সিরতের চর্চা হয় দুনিয়ায় আরো দেশ আছে মরক্ক জাসায়ের টিউনেশিয়া মুরিতানিয়া সারা মাস সিরতের চর্চা হয় আজকে যদিও আমি আসার ছিলাম না কিন্তু এমাদ উদ্দিন সাহেবের বারবার ফোনের কারণে আসছি আমি রাত্রি চলে যাবো আমার সফর করিয়ায় কিন্তু আমি আসছি আপনাদের কাছে শুধু এই দরখাস্তটা রাখার জন্য আজকের এই মস্তিষ্ক থেকে আমরা ওলামা তোলা বা অঙ্গীকার করি যে বাকি পুরা মাসটা আমরা আমাদের মসজিদের ভিতরে সিরতের চর্চা করব সিরতের আলোচনা হবে সিরতের তালিম হবে আমাদের ঘরের ভিতরে হবে আমাদের মসজিদে হবে মহল্লায় হবে বুঝাইতে চেষ্টা করেন একদিনে দূর হবে না ইনশাল্লাহ হইতে পারে অচিরি দেখা যাবে যে বাংলাদেশে রবিউল আউয়ালের নামে যেই সমস্ত আগাসা ছড়াইছে, আমরা যখন শুরু করব প্রত্যেক গলি গলি প্রত্যেক মসজিদ মসজিদ তাইলে আর এটাকে দূর করার জন্য অন্য কোনো জিনিস লাগবে না আমাদের এই চেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ এগুলা বাংলার জমিন থেকে দূর হয়ে যাবে আর না হলে যতই চিৎকার দেই চিৎকার আজ থেকে চলতেছে না আমাদের সেই বেলার থেকে দেখতেছি চিৎকার কিন্তু বলেন জশ্নে জুলুসের মিছিল কি ছোট হয় না বড় হতেছে বলেন বলেন আমাকে বড় হতেছে না ছোট হইতেছে ডিম আগে হাজার টাকা বিক্রি হইতো এখন পাঁচ লাখ টাকা বিক্রি হয় ডিমের দাম বাড়ছে না কমছে ডিমের দাম বোঝেন মনে হয় ডিমের দাম আপনারা বোঝেন নাই আপেলের দাম এক হাজার টাকা ছিল এখন এক লাখ টাকা হয়েছে চিন আপেলের জানেন তো না ঠান্ডা মানুষ আপনাদের চিৎকার ওঠে নাই নাইলে বাংলাদেশ ছাড়া ইম্পোর্টেড আইটেম হয় না যার দেশের ভিতরে যার কোনো পরিচিতি নাই যাকে মহল্লায় পর্যন্ত কাউকে চিনে না তার এলাকায় পর্যন্ত পর্যন্ত চিনে না

একটা আপেল বিক্রি হয় লাখ টাকা বিশ্বাস হয় না মনে হয় হয় না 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 হয় না আপনাদের আমার মতো গভীর জিনিস আপনারা জানেন না শুধু উপরে উপরে জানেন পানিতে ফুদিলে গ্যালাস বোতল বিক্রি হয় লাখ টাকা লাখ টাকা অথচ যাকে নিজের মহল্লায় চিনে না যার ছেলে সন্তানের জীবনে আল্লাহ রসুলের কোন আদর্শ পারি নাই আমরা আমরা শুধু চিৎকার দিতে পারছি আমরা শুধু মাঠ গরম করতে পারছি রসুলের আদর্শ আজকে বুলুণ্ঠিত আমাদের জীবনে ঘৃণীত দীক্ষিত অবহেলিত লাঞ্ছিত বঞ্চিত রসুলের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য মানুষের জীবনে প্রতিফলিত করার জন্য আমরা রাগ হয়ে না আমি ইন্তজামিয়ার বিরুদ্ধে বলতেছি না আমরা বছরে একটা সিরাত মাহফিল করে মনে করতেছি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হক আদায় করে দিছি অথচ যে 24 ঘন্টায় 23 বছরে চোখের পানি কোনোদিন শুকায় নাই কিতাব পড়া দেখেন আগেও বলছি এখনো বলি শুধু নেট কাটলে হবে না আর রাতে ফেসবুকে লেখলে হবে না

উনি লেখছেন আমি লিখি নাই উনি কিতাবে লেখছেন আমি লিখি নাই আমি বলতেছি আপনি তালাশ করে সবটাই তো প্রমাণ করেন উনি লেখছে আল্লাহ রসুল কবর থেকে উঠবে চোখে পানি নিয়ে উঠবে আর চিৎকার দিতে দিতে উঠবে চিমরিল ময়দান তো খালি আমার উন্মত কোথায় ডাইনে দেখি উন্মত নাই পামে দেখি উন্মত নাই সামনে দেখি উন্মত নাই পিছিয়ে দেখি উন্মত নাই জিবরি সান্ত্বনা দেবে সাকাল আর আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে উঠানো হয় নাই উম্মত ওঠে নাই আপনি চিন্তিত হন আপনি প্রেশান হন ওঠে ওঠেনাই উন্মত হারা যায় নাই আপনার পরে উম্মত উঠবে যেই উম্মতের মানুষ একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি মারতে রাজি

এত দামি চেয়ার মাকামে মাহমুদ যার উন্মত ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য কাউন্সিলরের চেয়ার পাওয়ার জন্য ছোট একটা এলাকার নেতা হওয়ার জন্য জান দেওয়ার জন্য তৈর আর উনি মাকামে মাহমুদে বসবেন না কেন যে রসুল কে মাঠে বসবে না বলবে আমি বসবো না দুই কথা লেখা আছে চেয়ার যদি আমাকে উড়ে যান নিয়ে যায়। দেয় তাইলে আমার উন্মতের কি হবে দ্বিতীয় আমি উন্মতের সাথে অঙ্গীকার করছি হাউজে কাউসারে সাক্ষাৎ করব। আমি অপেক্ষা করব। উম্মত যেন হাউজে কাউসারে এসে অপেক্ষা না করে তৃতীয় লেকসেন আমি তিন জায়গায় ছুটতে থাকবো আমি এই চেয়ারের মজা নিব তো নিব কখন আমি তো মিস কাউজে কাউসারে যে পানি পান করাবো মিজানে যায় দেখবো পাল্লা কিরকম সামনে ঝুঁকে না পিছিয়ে ঝুঁকে আমি তো পুলসের হাতে ছুটে যাব। আমার উন্মত পার হইতে পারতেছে কি পারতেছে না আমি তো ময়দানে চিৎকার দিতে থাকবো উন্মতি উন্মতি বইলা যদি ওরা কি সমস্ত নবী রসুন চিৎকার দিবে নাফসি নাফসি বইলা আমি তো চিন জায়গায় চিৎকার দিতে থাকবো ছোটবো আর দৌড়াবো আর বলবো উন্মতি উন্মতি আমি এই চেয়ারের মজা নিব তো নব নিব কোথায় ওই রসুল যিনি উন্নতের জন্য এতটুকু দিয়া গেছেন বলেন আজকে তার আদর্শ শুধু নিবদ্ধ শুধু টুপিতেই শুধু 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 একটা সকাল বিকাল জিকিরেই শুধু দাওয়াতেই ওই রসুল আদর্শ দিয়া গেছেন আমাদেরকে আজকে মুসলমান ওই আদর্শের আমি তো ফিলিস্তিনের জমিন চোদ্দ বছর আগে চৈশা আসছি চোদ্দ বছর আপনি তো মিডিয়ায় দেখা চিৎকার দেন আপনার সাথে আমার কোনো বিরোধ নাই কিন্তু আমার মতো ওই জমিন চৈশা দেখেন না আপনারা আমি অহংকার করে বলতেছি না আগে নিরানব্বইটা বলতাম আজকে একশো দুইটা বলতেছি একশো দেখা শেষ আমার বাইচা থাকলে আরো দেখার ইচ্ছা আছে আমি চোদ্দশো চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখে আসি আপনি অদিয়ে মুসা শুনছেন কিন্তু এই চোখ দিয়ে দেখেন নাই আপনি অদিয়ে খালিল শুনছেন সেখানে ইব্রাহিম আল ইসলাম শুয়ে আসে চোখ দিয়ে দেখেন নাই আমার চেয়ে বেশি ব্যথা আপনার ভিলে না আমি বিশ্বাস করি কেননা আমি অদিয়ে মুসা দেখে আসি আমি অদিয়ে আমি ইব্রাহিম আলাইহিস সালামের ওয়াদি দেখাচ্ছি ওয়াদি ইব্রাহিম যেইখানে উনি শুয়ে আছেন ফিলিস্তিনের জমি আমি চয়ে যেই জমিনে প্রত্যেকটা বালুর কণার সাথে বরকত মিশ্রিত ওয়া বারাকনা হাওলা ওই জমিন যেইখানে আল্লাহ সোয়া নবীদেরকে জীবিত করে একত্রিত করছেন আর ওই নামাজ যেখানে মোহাম্মদুল রসুল্লাহ ইমারতি করছেন ওই জায়গা থেকে আল্লাহ রসুল আরো সে টাকা মক্কা থেকে বাইতুল মোকাদ্দাস পর্যন্ত রান হয়েছিল বাইতুল মোকাদ্দাস থেকে ট্যাকাপ করে উপরে উঠছেন ওই জমিন যেখানে সত্তর জন জলিলুল কাদের নবীর কবর পড়া রাখা আছে কোন কবি লেখছিলেন এমন দেশটা কোথাও তুমি পাবে না তো খুঁজে সকল দেশে সেরা সে যে নবীদের জন্মভূমি ফিলিস্তিন নবীদের জন্মভূমি আপনি তো মিডিয়ায় দেখা চোখের পানি ঝড়ান আমার এখানে ব্যথায় ভরা আজকে দুশো দিনের উপরে হলো চল্লিশ হাজারের উপরে মানুষ মারা গেল। ওরা প্রতিদিন ছয়ক নামাজ পড়ে পাঁচক তো তো পড়েই পড়ে আর প্রতিদিন এক অক্ত জানাজান নামাজ পড়ে গত রমজানের হেরেনের কান্না দেখা আমার বিশ্বাস হইতেছিল মনে হয় এইবার এক ঈদ হবে না দুই ঈদ হবে বাইতুল মুকাদ্দাসের স্বাধীন ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ হবে আর রোজার ঈদুল ফেতের হবে কন্না আমার এই ছোট জীবনে যতবার রমজানে গেছি গত রমজানের মত আইম্মাদের হেরেমের ইমামদের কান্না আমি কখনো দেখি নাই মুসল্লিদের কান্না কখনো দেখি নাই দুই হেরেমের জমিন বৈশা গেছে কান্না কিন্তু বাপছিলাম দোয়া মনে হয় কবুল হবে কিন্তু রমজান পার হইয়া কুরবানি পার হইয়া আবার রমজান আসতে শুরু করলো কিন্তু আজ পর্যন্ত দোয়া কবুলের কোনো চিহ্ন দেখতেছিলাম মনে হয় ইব্রাহিম ইবনে আধাম রহমতুল্লাহ এর কথা সত্য ইব্রাহিম আজম ইবনে আধামকে জিজ্ঞাসা করছিল ইব্রাহিম দোয়া তো পড়ি চোখের পানি তো ঝরে কিন্তু কবুল হয় না কেন তো ইব্রাহিম হাসি দিয়া বলছিল তাসির রসুল আল্লাহ রসুলের আদর্শের নাফরবানি করবে আর ভাববে দোয়া কবুল হবে দোয়া কবুল হওয়া তো কথা তোমাদের দোয়া মাথার উপরে উঠে আমার কথা শেষ পায়ে হাত দিয়া বলতেছি আসেন আমরা এই রবিউল আউয়াল মাসটাকে কেন্দ্র করা প্রত্যেক মহল্লায় মহল্লায় মসজিদে মসজিদে গলিতে গলিতে সর্ব জায়গায় ছড়ায়া যায় আমরা আল্লাহর রসুলের আদর্শকে বয়ান করি আল্লাহর রসুনের সিরতের চর্চা এবং আলোচনা করি মানুষকে উদ্বুদ্ধ করি যেন আল্লাহর রসুনের আদর্শের থেকে বাড়ে এইভাবে যদি আমরা প্রত্যেক গলি গলি একটা পরিবেশ তৈরি করতে পারি তাহলে আমার বিশ্বাস আমার জাতিকে আমি চিনি চোদ্দশো বৎসরের তারিখ দিয়া চিনি আমার জাতি ইনশাআল্লাহ একদিন জায়গা উঠবে আর আমরা যা চাই বিহীন আমার জাতি কাঁদে নিয়ে দাঁড়ায় আপনারা আধ্যাত্মিক ভাবে চিনেন না বাংলার জাতি আর এই মাটি আধ্যাত্মিক ভাবে আপনারা চিনেন না একটু ইঙ্গিত দিছিলাম আমি যে চোদ্দশো বৎসর আগের কোরবানি এখানে রোগান আছে কিন্তু আমাদেরকে একটু সজাগ হইতে হবে প্রত্যেক মসজিদ মসজিদ মহল্লায় মহল্লায় আমার বিশ্বাস ওলামায় গ্রাম এইখান থেকে আজকে প্রোগ্রাম বানাবে যে আমরা শহরের একটা গলি রাখবো না একটা মসজিদ রাখবো না একটা ওয়ার্ড রাখবো না আমরা সিরতের প্রোগ্রাম দরকার হলে ডেলি পাঁচটা দশটা করবো আর আলহামদুলিল্লাহ টাকা শহরে ওলামায় গ্রামের অভাব নাই একদিনে বিশটাও সামলাইতে পারবে পঞ্চাশটাও সামলাইতে পারবে একশোটাও সামলাইতে পারবে আমি আপনাদের কাছে হাত বলতেছি আসেন আমরা একটা কইরা দেখি তারপরে আমাদের এখানে পরিস্থিতি কি দাঁড়ায় যদি কথা সত্য বইয়া থাকি তাহলে আল্লাহ যেন এটাকে কবুল করেন আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে মাপ চাই আল্লাহ যেন মাপ করেন সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন সুস্থ সবল ভাবে আমার এই মাটিতে সফর শেষ করে আবার ফিরে আনিয়া আসেন